বিশ্বকর্মা পূজা উপলক্ষে রক্তদান শিবির করল হলদিয়া রিফাইনারি কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন। বিশ্বকর্মা পূজার পূর্বে হলদিয়া রিফাইনারি কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন ও পূজা কমিটির উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন করল হলদিয়া রিফাইনারি কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন। এছাড়াও দুস্থ ছাত্র ছাত্রীদের বই, খাতা, কলম ও এলাকার দরিদ্র মানুষদের পোশাক বিতরণ করা হয়। এই রক্তদান শিবিরে একশো আঠাশ জনের বেশি রক্তদাতা রক্তদান করেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হলদিয়া রিফাইনারি কন্ট্রাক্টর ইউনিয়নের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি শেখ নূর হোসেন, শ্যামল গুড়িয়া, মুশতাক আলী, পূজা কমিটির সেক্রেটারি শম্ভু দাস, প্রেসিডেন্ট মুকুল বিকাশ মাইতি সহ অন্যান্য সদস্য।
আমাদের এই যে বিশ্বকর্মা পুজোটা, এটা তো আজকে বিগত আঠাশ উনত্রিশ বছর ধরে চলছে। আর এই ব্লাড ডোনেশন ক্যাম্প প্রত্যেক বছরই হয়ে থাকে। ব্লাড ডোনেশন ক্যাম্প নয়, তার সঙ্গে সঙ্গে আমরা আনুষঙ্গিক আরও এরকম প্রোগ্রাম রেখেছি, যেমন হচ্ছে দুস্থদেরকে হচ্ছে বস্ত্র বিতরণ, থ্যালাসেমিয়া যারা রোগী যারা আছেন তাদেরকেও আমরা আর্থিক সাহায্য করছি। এবং আমাদের এখানে এবছরে চৈতন্যপুরে যে বৃদ্ধাশ্রম যেটা আছে সেখানেও আমরা আর্থিক সাহায্য, তার সঙ্গে সঙ্গে বস্ত্র করছি। এবং লোকালি এখানে যে স্কুল ছাত্রছাত্রী যারা আছেন, আইসিডিএস বলুন, আমাদের প্রাইমারি স্কুল বলুন, ওদেরকে ব্যাগ, খাতা, বই এবং স্কেল এগুলো প্রদান করছি। এটা প্রত্যেক বছরই হয়ে থাকে এটা। এবং আমাদের কালকে কর্মসূচি আছে, আমরা হসপিটালে মুমূর্ষু রোগী যারা আছেন প্রত্যেককে আমরা ফল বিতরণ করব, তার সঙ্গে হরলিক্স, ফল, নানা রকম যারা আছে একটা রুগীকে দেওয়ার জন্য যেটা লাগে আমরা সবই করি। আর এটা প্রত্যেক বছরই নয় চলে আসছে, এটা আজকে বিগত দিন মানে প্রথম থেকেই এটা হয়ে আসছে। এবং সেই এটা আমরা ধরে রেখেছি। এটা যেহেতু ওয়ার্কার কন্ট্রাক্টর একসঙ্গে মিলিত পুজো, তো সেই জন্য হচ্ছে সব রকম পারিপার্শ্বিক সহযোগিতা যেরকম আমরা করে থাকি, দুস্থ যারা আছে তাদেরকেও করে থাকি যতটা আমাদের মধ্যে সামর্থ্য। আমার নাম শেখ মুস্তাক আলী, আমি বর্তমানে পুজোর সম্পাদক আছি।